আমি ছেলের বাবা হিসেবে যার সন্তান সে বুঝে। আমি দীর্ঘ 2 বছর যাবৎ বহুত জায়গায় আমি গেছি।
পুরা খিস উঠতে যাইতো ওরা, ঠাস করে ফুলরে পড়ে যাইতো গা। সর্বপ্রথম মনে করেন একদম টোটাল 14 দিন খেতে পারতো না, একদম ঘুম ছিল না, এলোমেলো পুরা, মনে কোনো স্বাভাবিক ছিল না যে ও যে পৃথিবীতে আছে না কোথায় আছে এটাও বুঝতে পারতো না। বিভিন্ন ধরনের হুজুর, অনেক কষ্ট হয়েছে, বিভিন্ন জায়গায় দৌড়াইছি, দৌড়ানোর পরে লাস্টে যে আহমদুল্লাহ হুজুরের কাছে আসলাম। আসার পরে হেতেনে
বিভিন্ন জায়গায় গেছেন, ওনারা কি বলছে, কি বক্তব্য, তার কি সমস্যা বলছে?
ওরা বলছে, সবাই বলছে যে KaloJadu করছে, জিন সাথে সারাক্ষণ থাকে, জিনে ওর এরকম করে কুৎসিত জিন। বিভিন্ন জায়গা গেছি তো তখন তো বুঝতে পারি নাই কুফুরি নাকি কুরআন নাকি জি।
সিয়াম না, তুমি বলতে পারবা তোমার কি কষ্ট হইতো?
সারা রাত ঘুমাইনি, মানে ফার্স্ট ফার্স্ট টাইম যেবার হয়েছে সারা রাত ঘুমানোর পরে আম্মুরে বললাম, ধরতে পারতেছিলাম না কি হয়েছে না হয়েছে। পরে একজনের দ্বারাই আর কি শুরু হলো যে প্রথম একটা হুজুর কাছে গেলাম, হুজুর দেখে বললো যে জিনের সমস্যা। হ্যাঁ, পরে 2-3 মাস ভালো থাকলাম, আবার আরেক হুজুর, পরে আবার হের কাছে যাওয়ার পরে হ্যাঁ বললো না ওর কোনো সমস্যা নাই, ঠিক আছে। আমার সমস্যা হইতেছিল আমি বুঝতে পারতেছিলাম। পরে আবার আরেক হুজুর সেম, প্রথমবার যাই 2-3 মাস ভালো থাকি, আবার যাই আবার কই না ওর কোনো সমস্যা নাই। পরে আবার আরেক হুজুর, এরকম করে কইরা কইরা অনেকজনের কাছে গেছি, পরে সেম সমস্যা সবাই ধরতে পারছে, কিন্তু আসল সমস্যাটা কেউ ধরতে পারেনি। আর আপনি যখন যারাটা দিলেন তারপরে সাথে সাথে আমি শক্তিও ফিরে পেয়েছি, মানে আমার কাছে আগের মতো যেরকম আমি আগে
একবারে 2 বছর আগে যেমন পরিপূর্ণ সুস্থ ছিলা, সেরকম সুস্থ মনে হচ্ছে এখন তোমার কাছে, সেদিন থেকে নিয়ে।
চলাফেরা জি ওরকম সেদিন
সেদিন থেকে
আলহামদুলিল্লাহ, এটা হলো পরিপূর্ণ চিকিৎসা। অর্থাৎ সে 2 বছর যত কষ্ট করছে তার সকল কষ্ট চিরতরে বিদায় নিয়ে চলে গেছে।
আগের কোনো স্মৃতি আসলো না হুজুর, ও যে ছোটবেলার স্মৃতিগুলো এগুলো মাথার ভিতরে আসছিলই না।
আমি ওই দিন পরে আস্তে আস্তে আম্মুরে বলতেছি যে আমার এটি মনে পড়তেছে।
কিন্তু আমনের থেনে যখন ঝাড়া দিয়ে নিয়ে গেলাম রাতের থেকেই কই আম্মু আমার আল্লাহর মতো আর ছোটবেলার স্মৃতিগুলো ফেরত আসতেছে, আমার ছোটবেলার সিনারিগুলো মনে আসতেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
মানে ওর কোনো ছোটবেলার যে একটা স্মৃতি কথা এলে কিচ্ছু স্মরণ আসছিল না।
আমি ছেলের বাবা হিসেবে যার সন্তান সে বুঝে। আমি দীর্ঘ 2 বছর যাবৎ বহুত জায়গায় আমি গেছি, চিকিৎসা নিয়েছি। কিছুদিনের জন্য ভালো থাকে, আবার দেখা দেয়। তো যাই হোক, আমি আবদুল্লাহ হুজুরের ঠিকানাটা মাহমুদুল্লাহ হুজুরের কাছ থেকে যেভাবে হোক নিয়েছি, উনিও বলছে, ওনাকে সালাম দিয়েছে, ওখানে গেলে হয়তো আল্লাহ পাক একটা কিছু করতে পারে, উনিও চেষ্টা করছে। তো আল্লাহর কাছে অশেষ রহমত, ইনশাল্লাহ আমি এখানে এসে ফল পাইছি। আমরা আমার ফ্যামিলি সবাই তার জন্য দোয়া করবেন না দেয়।
আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনার ছেলেকে আজীবন সুস্থ রাখুক, ভালো রাখুক, জাদুমুক্ত রাখুক, এক দোয়া আপনাদের জন্য রইল। আর এই জাদু হবে যিনি আরেকবার ধরবে, আরেকবার চালান দেবে, এই পথ আমরা বন্ধ করে দিছি ইনশাল্লাহ, এই জাতীয় কোনো সমস্যা হবে না। ঠিক আছে সিয়াম, তুমি নির্ভয়ে সব জায়গায় চলাফেরা করতে পারবা, কোন ধরনের সমস্যা নেই, কোনো ভয়ভীতি মনের ভিতরে রাখবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, আব্বা আম্মার খেদমত করবে, পড়াশোনা ঠিক মতো চালিয়ে যাবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া রইল। আসসালামু আলাইকুম।